মৌলি কি আসলে রায় পরিবারের মেয়েই নয়? নকুল সরকারের এক কথাতেই কি তাসের ঘরের মতো ভেঙে পড়ল মৌলির এতদিনের সাজানো সাম্রাজ্য? গ্র্যান্ডমামি কি তবে নিজের হাতেই বদলে দিয়েছিলেন বংশের আসল উত্তরাধিকারীকে? আজকের পর্বে উন্মোচিত হল এমন এক সত্য যা কাঁপিয়ে দেবে রায় পরিবারের ভিত্তি। আর অন্যদিকে অর্জুন মাঝরাতে কোন বিপদ নিয়ে হাজির হল, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। বন্ধুরা, আজকের পর্ব শুরু হয় এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে দিয়ে। হসপিটালের করিডরে দাঁড়িয়ে নকুল সরকার মৌলির মুখের উপর ছুড়ে দেয় তার জীবনের সবচেয়ে বড় ও নিষ্ঠুর সত্যটা। সে জানায়, মৌলি পিনাকি রায় বা ঈশানী রায়ের মেয়ে নয়, বরং সে নকুল আর নমিতার সন্তান। জন্মের পরে গ্র্যান্ডমামি নিজের কোনো এক গোপন স্বার্থে হসপিটালের বেড থেকে বাচ্চা বদল করেছিলেন। ভাবুন তো একবার, যে মেয়েটি নিজেকে কোটিপতি বাবার একমাত্র রাজকন্যা ভেবে বড় হয়েছে, মুহূর্তের মধ্যে সে জানতে পারল তার সবটাই আসলে চুরি করা জীবন। মৌলি বাড়ি ফিরে গ্র্যান্ডমামিকে প্রশ্নবাণে জর্জরিত করে, আর তখনই বেরিয়ে আসে আসল রহস্য। গ্র্যান্ডমামি স্বীকার করেন, হ্যাঁ, তিনিই এই পাপ করেছেন। কিন্তু কেন? শুধুই কি মৌলিকে ভালো রাখার জন্য, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? মজার ব্যাপার হল, নিজের আসল পরিচয় জেনে মৌলি কিন্তু তার জন্মদাতা বাবা মায়ের জন্য কাঁদল না। সে কাঁদল তার ব্র্যান্ডেড জামাকাপড়, এসি রুম আর আভিজাত্য হারানোর ভয়। সে পরিষ্কার জানিয়ে দিল, এই রাজত্ব সে কাউকে ছাড়বে না, প্রয়োজনে আসল মেয়েটিকে দুনিয়া থেকে সরিয়ে দেবে। অন্যদিকে গল্পের মোড় নেয় অনিরুদ্ধ আর বাণীর মিষ্টি সংসারে। অনিরুদ্ধর জন্মদিন আজ। প্রিন্সেস বায়না ধরেছে বাবাকে স্পেশাল ডিশ খাওয়াবে। বেচারি বাণী স্ট্রোগানফ রান্না করতে গিয়ে টক দই আর নানা রকম মশলা দিয়ে এক অদ্ভুত জগা খিচুড়ি বানিয়ে ফেলে। কিন্তু অনিরুদ্ধ, সে তো সেরা বাবা, মেয়ের মুখের দিকে তাকিয়ে সেই অখাদ্য খাবারও অমৃতের মতো খেয়ে নিল। ভালোবাসার এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে? কিন্তু সুখ বেশিক্ষণ সইল না। রাতের অন্ধকারে বিধ্বস্ত অবস্থায় বাড়িতে ঢুকল অর্জুন। তার চোখে মুখে আতঙ্কের ছাপ। কি এমন বিপদ হল অর্জুনের? নাকি নকুল সরকার তার পরবর্তী চাল চালতে শুরু করেছে? সব মিলিয়ে এক টান টান উত্তেজনার মোড়ে দাঁড়িয়ে আছে গল্প। রায় পরিবারের আসল মেয়েটি কে? আপনাদের কোনো অনুমান আছে কি? কমেন্টে জানান। গল্পের মোড় এখন যেদিকে যাচ্ছে, তাতে আগামী পর্বগুলো হতে চলেছে আরও রোমাঞ্চকর। মৌলি কি তার সিংহাসন বাঁচাতে পারবে, নাকি সত্যের জয় হবে? এই সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।